কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা উলঙ্গ রাজা সবাই দেখছে যে রাজা উলঙ্গ সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারোর মনে সংস্কার কারোর ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্দক দিয়েছে কেউ বা পর্য কেউ কৃপাপার্থী। উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র চোখে পড়ছে না যদিও তবু আছে কিছু অসম্ভব নয় অন্তত গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পর ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাতমস্তক ভিতুপন্দিবাজ অথবা নির্বোধ তাবকি ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের আবার হাততালি উঠেছে জমে ত্রাবক বিন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে করেই হোক খুঁজে আনো যেমন সে একবার ওই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক সে এসে একবার ওই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড়